আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলতে বসেছি। বিএনপির একজন বেশ সিনিয়র নেতা, আবার উনি একজন মুক্তিযোদ্ধাও, অ্যাডভোকেট ফজলুর রহমান।
হ্যাঁ, তাকে তার দল থেকে, মানে বিএনপি থেকে একটা শোকজ নোটিশ দেওয়া হয়েছে সম্প্রতি।
ঠিক, মানে কৈফিয়ত চাওয়া হয়েছে কিছু বক্তব্যের জন্য। তো আপাতদৃষ্টিতে মনে হতে পারে এটা দলের ভেতরের ব্যাপার, শৃঙ্খলার বিষয়।
হুম
কিন্তু এর পেছনে আরও কিছু আছে কিনা বা কোনো গভীর সমীকরণ কাজ করছে কিনা, সেটাই আমরা একটু বোঝার চেষ্টা করব আজ।
একদম। আর আমাদের আলোচনার মূল ভিত্তিটা হচ্ছে একটা লেখা, শিরোনামটা মনে হয় এরকম, ফজলুর রহমানকে শোকজ, রহস্য ও প্রতিক্রিয়া।
হুম। আচ্ছা।
এটা বেশ ভালো একটা বিশ্লেষণ, মানে খুঁটিয়ে দেখেছে যে কেন এই শোকজটা দেওয়া হলো, ফজলুর রহমান সাহেবের নিজের অবস্থানটা কি আসলে, এই সময়টা মানে টাইমিংটা কেন গুরুত্বপূর্ণ, আর পর্দার আড়ালে অন্য কোনো খেলা চলছে কিনা।
হুম
তো আমাদের লক্ষ্য হবে এই লেখার নির্যাসটা তুলে ধরা।
দারুণ। তাহলে চলুন শুরু করি একেবারে আনুষ্ঠানিক কারণ দিয়ে। বিএনপি ঠিক কি বলছে নোটিশে? কিসের ভিত্তিতে এই শোকজ?
মূল যে অভিযোগটা আনা হয়েছে সেটা হলো, ফজলুর রহমান সাহেব নাকি গত জুলাই আগস্ট মাসে যে একটা বড় আন্দোলন হলো, যেটাকে অনেকে গণ অভ্যুত্থান বলছে,
হুম হ্যাঁ, সরকার পতনের আন্দোলনটা।
ঠিক, সেটা নিয়ে নাকি উনি ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে যাচ্ছিলেন।
ও, কুরুচিপূর্ণ আর বিভ্রান্তিকর, বেশ শক্ত কথা।
হ্যাঁ, বেশ শক্ত। আরও বলা হয়েছে তার বক্তব্য নাকি ওই আন্দোলনে যারা মারা গেছেন, মানে শহীদ হয়েছেন, তাদের প্রতি অসম্মানজনক।
আচ্ছা।
এবং এটা নাকি দলের যে আদর্শ বা ওই গণঅভ্যুত্থানের যে চেতনা, সেটার সাথেও মেলে না, পুরোপুরি পরিপন্থী আর কি।
এই অভিযোগগুলোর সপক্ষে কোনো উদাহরণ কি দেওয়া হয়েছে? মানে ঠিক কোন কথাটা কুরুচিপূর্ণ বা এর ফলে কি হয়েছে, এরকম কিছু?
নোটিশে উল্লেখ আছে যে তার কথায় নাকি জনমনে খুব খারাপ প্রতিক্রিয়া হয়েছে, নেতিবাচক আর কি।
হুম
আর অনেকে নাকি ভাবছে যে এটা দলের সুনাম নষ্ট করার একটা চেষ্টা, মানে একটা সুকৌশলী চক্রান্ত, এরকম শব্দ ব্যবহার করা হয়েছে।
ইন্টারেস্টিং।
কিন্তু আমাদের হাতে যে বিশ্লেষণটা আছে সেখানে বলা হচ্ছে যে ঠিক কোন বক্তব্যটা কুরুচিপূর্ণ বা বিভ্রান্তিকর সেটার কোনো পরিষ্কার উদাহরণ বিএনপি দেয়নি।
ও, তাহলে তো একটা ধোঁয়াশা থাকছে।
হ্যাঁ, এখানেই একটা প্রশ্নবোধক চিহ্ন তৈরি হয়েছে। অভিযোগ গুরুতর, কিন্তু নির্দিষ্ট নয়।
আচ্ছা, এবার আসি ফজলুর রহমান সাহেবের কথায়। যার বিরুদ্ধে অভিযোগ, তিনি কি বলছেন? মানে এই বিশ্লেষণ অনুযায়ী তার অবস্থানটা কোথায়?
দেখুন, ফজলুর রহমান সাহেব তো এই গণঅভ্যুত্থানকে একেবারে অস্বীকার করছেন না। তিনি মানছেন যে এটা বিএনপি এবং অন্য বিরোধী দলগুলোর অনেক দিনের যে আন্দোলন সংগ্রাম,
তারই একটা চূড়ান্ত রূপ বা পর্যায়।
হ্যাঁ, অনেকটা সেরকমই দেখছেন। কিন্তু তার মূল আপত্তির জায়গাটা একটু ভিন্ন।
সেটা কি?
তিনি আসলে তাদের কড়া সমালোচনা করছেন যারা এই গণ অভ্যুত্থানের সুযোগ নিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধকে মানে আমাদের স্বাধীনতা যুদ্ধকে ছোট করার চেষ্টা করছে বা মুক্তিযোদ্ধাদের নিয়ে কোনো রকম কটাক্ষ করছে, তাদের বিরুদ্ধেই উনি বেশি সোচ্চার।
ও আচ্ছা, তার মানে তার অবস্থানটা গণ অভ্যুত্থানের বিরুদ্ধে নয়, বরং মুক্তিযুদ্ধের অবমাননার বিরুদ্ধে।
একদম ঠিক ধরেছেন। বিশেষ করে কিছু লোক নাকি মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা নিয়ে খুব আপত্তিকর মন্তব্য করছে। যেমন কেউ কেউ নাকি বলার চেষ্টা করছে সংখ্যাটা মাত্র দু হাজার।
বলেন কি?
হ্যাঁ, এরকম কথা নাকি উঠেছে। তো ফজলুর রহমান সাহেব বলছেন, যারা এই ধরনের কথা বলে দেশকে অস্থিতিশীল করতে চায় তাদের উদ্দেশ্য ভালো না, তিনি এদের বিরুদ্ধে কথা বলছেন।
হুম।
তাই বিশ্লেষণটাতে এই প্রশ্নটা তোলা হয়েছে যে ফজলুর রহমান সাহেব কি আসলেই বিভ্রান্তি ছড়াচ্ছেন, নাকি তিনি আসলে বিএনপির ভেতরে যে মুক্তিযুদ্ধের পক্ষের ধারাটা আছে সেটা রক্ষা করার চেষ্টা করছেন।
এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ ওনার মতো মুক্তিযোদ্ধারা বিএনপিতে থাকা মানে তো হুম।
যত তৈরি হয়, তাই না? তারাই তো দলের অলঙ্কার এক অর্থে।
ঠিক। তা ফজলুর রহমান সাহেব নিজে কোনো প্রতিক্রিয়া দিয়েছেন এই শোকজ নোটিশ পাওয়ার পর, মানে ব্যক্তিগতভাবে?
এই বিশ্লেষণটা যখন তৈরি করা হয় তখন সাংবাদিকরা তার সাথে কথা বলেছিলেন।
হুম।
তিনি তখন জানিয়েছিলেন যে নোটিশটা তখনও তার হাতে এসে পৌঁছেইনি।
ও আচ্ছা,
তিনি বলেছেন হাতে পেলে তারপর তিনি বিস্তারিত জানাবেন।
বোঝা গেল। আচ্ছা, এবার একটু বিতর্কের ভেতরে যাওয়া যাক। যদি ফজলুর রহমান সাহেবের কোনো নির্দিষ্ট কুরুচিপূর্ণ বক্তব্যের উদাহরণ না থাকে, তাহলে এই অভিযোগটা কেন?
হুম।
আর উল্টো দিকে যারা মুক্তিযুদ্ধ বা শহীদের সংখ্যা নিয়ে উল্টোপাল্টা কথা বলছে, তাদের ব্যাপারে বিএনপির অবস্থানটা কি? দল কি কিছু বলেছে তাদের বিরুদ্ধে?
এই জায়গাটাতেই বিশ্লেষণটা একটা খুব জরুরি প্রশ্ন তুলেছে। সেখানে বলা হচ্ছে, দেখুন, যারা মুক্তিযুদ্ধকে ছোট করছে বা শহীদের সংখ্যা নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে,
ওই যে দু হাজার শহীদের তত্ত্বের মতো।
হ্যাঁ, ওই ধরনের কথা যারা বলছে তাদের বিরুদ্ধে কিন্তু বিএনপি দলীয়ভাবে তেমন কোনো শক্ত অবস্থান নিয়েছে বলে দেখা যায়নি। মানে কোনো আনুষ্ঠানিক বিবৃতি বা নিন্দা প্রস্তাব এরকম কিছু।
তাই নাকি?
হয়তো দু একজন নেতা ব্যক্তিগতভাবে কিছু বলে থাকতে পারেন, কিন্তু দল হিসেবে কোনো জোরালো বার্তা দেয়নি। তো এই অবস্থায় ফজলুর রহমানের বিরুদ্ধেই কেন বিভ্রান্তিকর বক্তব্যের অভিযোগ আনা হল, এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে।
আসলেই তো একটা কেমন যেন বৈপরীত্য মনে হচ্ছে। আচ্ছা, এই বিশ্লেষণ কি গণ অভ্যুত্থানের বৃহত্তর প্রেক্ষাপট নিয়েও কিছু বলেছে? মানে তখনকার রাজনৈতিক পরিস্থিতি?
হ্যাঁ, কিছুটা আলোকপাত করেছে। যেমন ধরুন, ওই সময়টাতে এই গণ অভ্যুত্থানের পেছনে আমেরিকার কোনো ভূমিকা ছিল কিনা বা পাকিস্তানের কোনো সহযোগিতা ছিল কিনা, এসব নিয়েও তো নানা কথা চলছিল, তাই না?
চলছিল, হ্যাঁ।
এমনকি ফরহাদ মজহারের মতো ব্যক্তি, যাকে ওই লেখায় গণ অভ্যুত্থানের নায়কদের দেশীয় অভিভাবক বলা হয়েছে, তিনিও নাকি এক সাক্ষাৎকারে প্লট নির্মাণের মতো কথা স্বীকার করেছিলেন।
ও।
তো এরকম একটা জটিল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে ফজলুর রহমানের ঠিক কোন কথাটা দলের জন্য এত বেশি ক্ষতিকর হয়ে গেল যে শোকজ করতে হল, এই প্রশ্নটাও কিন্তু উঠেছে।
আর সবচাইতে যেটা চোখে পড়ার মতো সেটা হলো এই শোকজের টাইমিংটা, সময়টা, তাই না?
ঠিক এই পয়েন্টটাই কিন্তু পুরো ব্যাপারটাতে একটা অন্য মাত্রা যোগ করেছে, একটা রহস্য তৈরি করেছে।
কেন?
কারণ পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, তিনি ঠিক যেই সময়ে বাংলাদেশ সফরে এসেছিলেন, ঠিক সেই সময়ে ফজলুর রহমানকে এই শো কজ নোটিশটা দেওয়া হয়।
হ্যাঁ, মনে আছে।
এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে?
হুম, এটা ভাবনার বিষয়।
এমনকি বাংলা ট্রিবিউনের মতো মিডিয়াও নাকি বিএনপির ভেতরের সূত্রের বরাত দিয়ে এই টাইমিং নিয়ে প্রশ্ন তুলেছে। তারা ইঙ্গিত দিয়েছে যে এর অন্য কোনো মানে থাকতে পারে।
হুম।
ফজলুর রহমান সাহেবের মুক্তিযুদ্ধ বিষয়ক বক্তব্যগুলো কি ইদানিং খুব বেশি আলোচনায় আসছিল? আসছিল তো বটেই। গত বছর জুড়েই তিনি মুক্তিযুদ্ধের পক্ষে খুব জোরালোভাবে কথা বলছিলেন, আর বিশেষ করে জামায়াতে ইসলামীর বিরুদ্ধে তার অবস্থান তো খুবই স্পষ্ট।
হ্যাঁ, তিনি তো জামায়াত বিরোধী হিসেবেই পরিচিত।
একদম, এটা রাজনৈতিক অঙ্গনের সবাই জানে।
তাহলে কি এখানে জামায়াতে ইসলামীর কোনো সম্ভাব্য ভূমিকার প্রশ্ন আসছে? বিশ্লেষণটা কি সেদিকে ইঙ্গিত করছে?
হ্যাঁ, বিশ্লেষণটা কিন্তু সেদিকেই আঙুল তুলেছে। যেহেতু ফজলুর রহমান জামায়াতের কড়া সমালোচক, তিনি জামায়াতের একটা টার্গেট হতেই পারেন।
হতে পারে।
আরও একটা কথা বলা হচ্ছে সেখানে যে জামাত আর এনসিপি, মানে ন্যাশনাল কনসেনসাস পার্টি, যারা গণ অভ্যুত্থানের সাথে যুক্ত একটা নতুন জোট বা দল, তাদের মধ্যে নাকি খুব মাখামাখি, হরিহর আত্মা এই শব্দটা ব্যবহার করা হয়েছে তাদের সম্পর্ক বোঝাতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর পাকিস্তানের পরমন্ত্রী ইসহাক দারের সফরের সাথে এর যোগসূত্রটা কি তাহলে?
বিশ্লেষণটাতে একটা বিশ্বস্ত সূত্র থেকে পাওয়া তথ্যের কথা বলা হয়েছে। এটা অবশ্য কতটা নির্ভরযোগ্য তা আমরা নিশ্চিত নই।
ঠিক, কি সেই তথ্য?
তথ্যটা হল, ইসহাক দার যখন এসেছিলেন তখন নাকি জামায়াতের কিছু প্রতিনিধি তার সাথে দেখা করেন, এবং যেহেতু পাকিস্তান ঐতিহাসিকভাবে জামায়াতের একটা মানে মিত্র বা পৃষ্ঠপোষক বলা যায়, সেই সূত্রে তারা নাকি দারের কাছে কিছু দাবি দাওয়া জানান।
হুম
আর তার মধ্যে একটা দাবি নাকি ছিল ফজলুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বিএনপিকে অনুরোধ করা।
বলেন কি! তার মানে বিশ্লেষণটা সন্দেহ করছে যে এই শো কজ নোটিশটা তাহলে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর অনুরোধে দেয়া হয়েছে বা তাকে খুশি করার জন্য।
হ্যাঁ, বিশ্লেষণটা কিন্তু এই প্রশ্নটা বেশ জোরের সাথেই তুলেছে। তবে আবারও বলছি, এটা ওই লেখার নিজস্ব সূত্রের তথ্যের ভিত্তিতে করা একটা সম্ভাবনার কথা, এটা প্রমাণিত সত্য নয়।
অবশ্যই, এটা মাথায় রাখতে হবে। কিন্তু যদি এর মধ্যে সামান্য সত্যতা থাকে, তাহলে রাজনৈতিক তাৎপর্য তো অনেক।
অনেক গভীর, হ্যাঁ।
আচ্ছা, এই ঘটনায় বাইরের প্রতিক্রিয়া কি? বিশেষ করে যারা আগে থেকেই হয়তো ফজলুর রহমান সাহেবের ওপর কিছুটা নাখোশ ছিলেন।
হ্যাঁ, শাহবাগে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল, তাদের কিছু নেতা এর আগেও ফজলুর রহমান সাহেবের কিছু মন্তব্য নিয়ে সমালোচনা করেছিলেন।
আচ্ছা।
এই শোকজের খবরটা আসার পর তারা আরও উজ্জীবিত হয়েছেন। তারা এখন শুধু শোকজ না, সরাসরি ফজলুর রহমানের বহিষ্কার চেয়ে স্লোগান দিচ্ছেন।
বহিষ্কার?
হ্যাঁ, এরকম স্লোগান নাকি শোনা যাচ্ছে, শোকজ না বহিষ্কার, বহিষ্কার, বহিষ্কার। মানে এই শোকজটা তাদেরকে একরকম উস্কে দিয়েছে বা উৎসাহিত করেছে বলা যায়।
সব মিলিয়ে পরিস্থিতিটা তো আসলেই বেশ ঘোলাটে মনে হচ্ছে। একদিকে দলের আনুষ্ঠানিক অভিযোগ, কিন্তু সেটার ভিত্তি নিয়ে প্রশ্ন।
হুম।
অন্যদিকে ফজলুর রহমান সাহেবের নিজের অবস্থান, যেটা মূলত মুক্তিযুদ্ধের পক্ষে, আবার এর সাথে জড়িয়ে যাচ্ছে এই শোকজের সময়কাল, পাকিস্তান কানেকশন, জামাত কানেকশনের সম্ভাবনা।
একদম।
তাহলে আসল প্রশ্নটা দাঁড়াচ্ছে, এই শোকজের মাধ্যমে বিএনপি আসলে কাদেরকে খুশি করতে চাইছে? লক্ষ্যটা কি?
এটাই এখন মিলিয়ন ডলার কোয়েশ্চেন, তাই না? বিশ্লেষণটা এই প্রশ্নটাই বারবার করছে, বিএনপি কি আবার জামায়াতে ইসলামীর সাথে পুরনো কোনো খেলায় জড়িয়ে পড়ছে?
মানে অতীতের মতো?
হ্যাঁ, অতীতে জামায়াতের সাথে জোট করে বিএনপি শেষ পর্যন্ত কতটা লাভবান হয়েছে আর কতটা রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই হিসাবটা তো বেশ জটিল।
তা তো বটেই।
বিশেষ করে এখন যখন শোনা যাচ্ছে জামায়াত নিজেই কোণঠাসা এবং বিএনপিকে বাদ দিয়ে অন্য কোনো অক্ষ তৈরির চেষ্টা করছে, তখন তাদের কোনো সম্ভাব্য অনুরোধ রাখাটা বিএনপির জন্য কতটা রাজনৈতিকভাবে বুদ্ধিমানের কাজ হবে?
আর যদি ধরে নিই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে খুশি করার তত্ত্বটা সত্যি, তাতে বিএনপির কি লাভ হতে পারে?
সেই প্রশ্নটাও কিন্তু করা হয়েছে বিশ্লেষণেও। পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো করে বা তাদের সন্তুষ্ট করে বিএনপির দেশের রাজনীতিতে দীর্ঘ মেয়াদে ঠিক কতটুকু ফায়দা হবে, বিশেষ করে যখন দলটা নিজেদের দেশের ভেতরে মুক্তিযুদ্ধের চেতনার মূল ধারক হিসেবে দেখাতে চায়।
হুম।
এটা তো একটু বিরাট দ্বিধার জায়গা তৈরি করে দেয়।
ঠিক। এর মধ্যে আরেকটা দিকও তো আছে, একটা মানবিক দিক। ফজলুর রহমান সাহেবের মতো একজন মুক্তিযোদ্ধা যিনি রণাঙ্গনে ছিলেন, তার কেমন লাগতে পারে যখন তিনি দেখছেন যে মুক্তিযুদ্ধকে ছোট করা হচ্ছে, অপমান করা হচ্ছে, আর সেটার প্রতিবাদ করার কারণে তারই নিজের দল তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে?
অবশ্যই। হ্যাঁ, এই দিকটাও কিন্তু বিশ্লেষণটাতে এসেছে। হয়তো ফজলুর রহমান সাহেব তার ক্ষোভ প্রকাশ করতে গিয়ে কিছু কড়া শব্দ ব্যবহার করেছেন, যেমন রাজাকারের বাচ্চা, এরকম কিছু কথা শোনা গেছে।
হ্যাঁ, সেটা নিয়েও সমালোচনা হয়েছে।
হ্যাঁ, সমালোচনা হতেই পারে, কিন্তু যারা নিজের জীবনবাজি রেখে দেশটা স্বাধীন করলেন, তাদের কাছে মুক্তিযুদ্ধ নিয়ে যখন কেউ কটূক্তি করে, সেটা যে কি পরিমাণ আঘাত দেয়, সেই অনুভূতিটাও তো বুঝতে হবে।
ঠিক।
তার ক্ষোভের পেছনের কারণটাকেও তো একটু সহানুভূতির সাথে দেখা দরকার, তাই না? বিশ্লেষণটা সে কথাই বলছে।
আজকের এই গভীর আলোচনা থেকে আমরা বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ দিক তুলে আনলাম। আমরা দেখলাম ফজলুর রহমানকে শোকের আনুষ্ঠানিক কারণ কি, কিন্তু তার পেছনে কিছু অস্পষ্টতাও আছে।
হুম।
তার নিজের অবস্থানটা দেখলাম, যা মূলত মুক্তিযুদ্ধের পক্ষেই বেশ জোরালো। আবার এই শোকেজের সময়কাল নিয়ে যে রহস্য এবং এর সাথে পাকিস্তান ও জামায়াতের সম্ভাব্য সংযোগের যে তত্ত্ব বিশ্লেষণে উঠে এসেছে,
হ্যাঁ, সেটাও আলোচনা করলাম।
পাশাপাশি বিভিন্ন পক্ষের প্রতিক্রিয়া, যেমন ওই ছাত্রনেতাদের বহিষ্কারের দাবি এবং বিএনপির জন্য এর সম্ভাব্য রাজনৈতিক লাভক্ষতির হিসাবগুলো আমরা একটু ছুঁয়ে গেলাম।
একদম ঠিক। বিষয়টা আসলেই অনেকগুলো স্তর নিয়ে গঠিত। একদিকে দলের ভেতরের শৃঙ্খলা রক্ষার প্রশ্ন, অন্যদিকে দলের আদর্শিক অবস্থান, বিশেষ করে মুক্তিযুদ্ধের চেতনার প্রতি দায়বদ্ধতার প্রশ্ন।
আবার এর সাথে আন্তর্জাতিক বা আঞ্চলিক রাজনীতির ছায়াও যেন পড়ছে।
হ্যাঁ, মনে হচ্ছে বিএনপিকে এখানে খুব সাবধানে পা ফেলতে হবে। কোনো ভুল পদক্ষেপের কিন্তু অনেক বড় প্রভাব পড়তে পারে।
সব মিলিয়ে আজকের আলোচনার শেষে আমার মনে একটা বড় প্রশ্ন ঘুরছে। যখন একটা রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, নিজেদেরকে মুক্তিযুদ্ধের সপক্ষের প্রধান শক্তি হিসাবে দাবি করে,
হ্যাঁ, তারা তো সেটাই বলে,
তখন সেই দলেরই একজন অত্যন্ত পরিচিত মুক্তিযোদ্ধার নেতার বিরুদ্ধে যখন এমন একটা পদক্ষেপ নেওয়া হয় এবং সেই পদক্ষেপটা এমন এক বিতর্কের সাথে জড়িয়ে যায় যা কিনা মুক্তিযুদ্ধকে অবমাননার প্রতিবাদের সাথে সম্পর্কিত বলে মনে হচ্ছে, তখন এটা দলের ভেতরে কর্মীদের কাছে এবং বাইরের সাধারণ মানুষের কাছে কি বার্তা দেয়?
হুম এটা একটা খুবই মৌলিক এবং জরুরি প্রশ্ন। এই ঘটনাটা কি বিএনপির ভেতরে কোনো আদর্শগত টানাপড়েন বা বিভাজনকে আরও স্পষ্ট করে তুলছে?
যেমন?
যেমন ধরুন, একদিকে মুক্তিযুদ্ধের উত্তরাধিকার ধরে রাখার একটা চাপ, দলের একটা বড় অংশের সেন্টিমেন্ট সেদিকে, অন্যদিকে জামাতের মতো পুরনো মিত্র বা অন্য কোনো আঞ্চলিক শক্তির সাথে সমীকরণ মেলানোর একটা রাজনৈতিক বাধ্যবাধকতা বা চেষ্টা।
হ্যাঁ, এই দুটো দিকের মধ্যে ভারসাম্য রাখাটা তো কঠিন।
খুবই কঠিন। এই ভারসাম্য রাখতে গিয়ে বিএনপি কি কোনো আদর্শিক সংকটের মুখে পড়ছে? এর দীর্ঘমেয়াদী প্রভাব কি হবে দলের ওপর বা দেশের রাজনীতির ওপর, সেটা এখনই বলা মুশকিল।
সময়ই বলবে।
হ্যাঁ, সময় বলবে। তবে এটা নিঃসন্দেহে বিএনপির জন্য একটা অত্যন্ত সংবেদনশীল এবং জটিল পরিস্থিতি তৈরি করেছে। তাদের পদক্ষেপ কি হয় সেদিকেই এখন সবার নজর থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে মুহূর্তে বাংলাদেশে আমাদের যে হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধকে নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র চলছে, মুক্তিযুদ্ধের ইতিহাস পাল্টে ফেলা হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে কটাক্ষ করা হচ্ছে, ছোট করা হচ্ছে, সেই মুহূর্তে মুক্তিযুদ্ধের পক্ষে আমাদের অস্তিত্বের যে শেকড়, একাত্তরের পক্ষে যে কজন মানুষ হাতে গোনা কথা বলছেন তার মধ্যে নিশ্চয়ই একজন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি নিজেও রণাঙ্গনের একজন কমান্ডার।
সেই ফজলুর রহমানকে বিএনপি শোকজ করেছে, কিন্তু এই মুহূর্তে কেন বিএনপিকে শোকজ করতে হলো? এনসিপির নেতারা বা গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িত অনেকে তাকে বহিষ্কারের দাবি জানিয়ে আসছেন বেশ বেশ কিছুদিন ধরে। কিন্তু যেই মুহূর্তে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশ সফরে রয়েছেন, ঠিক তার সেই সফর চলার সময়ের মধ্যে কেন তাকে বহিষ্কারটি করতে হলো? রহস্যটা আসলে কোথায়? এ বিষয়ে সামান্য কিছু কথা বলবো। তার আগে শোকজের চিঠিটা অনেকেই পড়েছেন, আমি খানিকটা একটু তুলে ধরি আপনাদের সামনে আলোচনার সুবিধার্থে। তাকে যে চিঠি দেওয়া হয়েছে শোকজ নোটিশ বিএনপি পক্ষ থেকে, সেখানে লেখা হচ্ছে, বলা হচ্ছে, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ ও গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহিমান্বিত এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করেন। বিএনপির চিঠির যে বক্তব্য তার সঙ্গে আমরা কতটা একমত হতে পারি? প্রথম কথা হচ্ছে, গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ এবং বিভ্রান্তিকর বক্তব্য ফজলুর রহমান সাহেব কোথায় দিয়েছেন? তিনি সবসময় তো বলছেন যে এই গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে বিএনপি সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের দীর্ঘ আন্দোলন সংগ্রামের চূড়ান্ত ফসল। হয়তো এখানে এসে চূড়ান্ত পরিণতিটা ঘটেছে, কিন্তু যারা এখানে কাজ করেছে তাদেরকে নিয়ে তিনি সন্দেহ পোষণ করেছেন এবং যারা এই গণ অভ্যুত্থানকে পুঁজি করে একাত্তরকে ছোট করছেন, চব্বিশকে একাত্তরের উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আমাদের মুক্তিযুদ্ধকে ম্লান করার চেষ্টা করছেন, মুক্তিযোদ্ধাদেরকে কটাক্ষ করছেন, তাদের নিয়ে ফজলুর রহমান সাহেব বা তার মতো হাতে গোনা কিছু মানুষ অতিমাত্রায় উচ্চকিত। এটা তো সত্য কথা। এবং এই যে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা দুই হাজার, এমন জঘন্য কুরুচিপূর্ণ মন্তব্য যারা করছেন, এগুলো ছড়িয়ে দেশকে অস্থিতিশীল অস্থির করছেন, তাদের বিষয়ে বিএনপি কোনো বিবৃতি দিয়েছে? হ্যাঁ, বিএনপি কোনো কোনো নেতা, এই যে এনসিপির নেতাদের যে কথিত বক্তব্য, তার সেগুলোর অনেকখানি প্রতিবাদ করা হয়েছে তাদের মুখ থেকে, কিন্তু আনুষ্ঠানিক কোনো বিবৃতি কি দেওয়া হয়েছে তারা যা করছে, মুক্তিযুদ্ধকে নিয়ে খেলা করছে?
এবং এই যে গণ অভ্যুত্থানের পেছনে আমেরিকার যেটি প্লট ছিল, পাকিস্তানের সহযোগিতা ছিল, এখন তো সব প্রকাশ্যে আসছে। এবং এই যে প্লট নির্মাণ করার কথা ফরহাদ মজহার, যিনি এই গণ অভ্যুত্থানের নায়কদের দেশীয় অভিভাবক, তিনি নিজেও তো স্বীকার করেছেন। তাহলে ফজলুর রহমান সাহেবরা বিভ্রান্তিটা কোথায় ছড়াচ্ছে এবং দলের ভাবমূর্তি কোথায় ক্ষুণ্ণ করছেন? বরং আমি তো বলবো ফজলুর রহমান সাহেবদের মতন যেই জাতির সূর্য সন্তানেরা এখনো পর্যন্ত জীবিত রয়েছেন, বিএনপির বিভিন্ন পর্যায়ে প্রতিনিধিত্ব করছেন, তারাই বিএনপির রাজনীতির শোভা আরও বেশি বৃদ্ধি করছেন। বিএনপি যে মুক্তিযুদ্ধের সপক্ষের দল, এখনো পর্যন্ত মুক্তিযুদ্ধকে ওন করে, তারা তো সেটিই প্রমাণ করছেন। আমি ব্যক্তিগতভাবে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের সঙ্গে কথা বলেছি। তিনি আসলে এই বিষয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাননি। তিনি জানিয়েছেন যে চিঠিটি বা শোকজ নোটিশটি এখনও তিনি হাতে পাননি, হাতে আসুক তারপর তিনি তার প্রতিক্রিয়া দিবেন। কিন্তু ফজলুর রহমান সাহেবকে এই মুহূর্তে কেন শোকজ করা হলো, যে প্রসঙ্গটি প্রথমেই আমি তুলছিলাম, কোনো কোনো গণমাধ্যমেও এই বিষয়টি এসেছে, যেমন বাংলা ট্রিবিউনে বিএনপি কোনো কোনো সূত্র জানিয়েছে যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরকালে ফজলুর রহমানকে শোকজ করার বিষয়টি ভিন্ন কোনো বার্তা বহন করছে এবং বিশেষ করে মুক্তিযুদ্ধের পক্ষে বিগত এক বছরে ফজলুর রহমানের বক্তব্য ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সেইখানে ইসহাক দার, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী, তিনি এই মুহূর্তে বাংলাদেশে রয়েছেন, সেই সময়ে কেন তার বিরুদ্ধে এই action? Show cause notice to one kind of action. এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে যদি জানতে পারলাম, যেহেতু জামাতে ইসলামীর এই মুহূর্তে যে কজন মানুষ টার্গেটেড, যারা জামাতের বিরুদ্ধে কথা বলছেন, খুব স্বাভাবিক জামাতের টার্গেটে থাকবেন, এবং জামাত আর এনসিপি তো হরিহর আত্মা। ইসহাক দারের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল মানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা দেখা করেছেন, জামাতের প্রতিনিধিরা দেখা করেছেন। জামাত বিভিন্ন বিষয়, তাদের অভিভাবক পাকিস্তান, তারা তো এই দেশে জামাতে ইসলামীকে জামাতে ইসলামী বাংলাদেশ বলতো, বাংলাদেশ শাখা, হাইকোর্টের নির্দেশনায় তারা এখন বাংলাদেশ শব্দটা বাদ দিয়েছে। তো তাদের অভিভাবক পাকিস্তানের কর্তা ব্যক্তি আসছেন সরকারের, তার কাছে নাকি বিভিন্ন ধরনের দাবি বা বক্তব্য তুলে ধরেছেন জামাতের নেতারা, এবং তার মধ্যে একটি হচ্ছে ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে যেন বিএনপি অ্যাকশন নেয়। এবং ফজলুর রহমান সাহেবের সঙ্গে বিএনপি নেতারা দেখা করেছেন, বা তিনি বিএনপি চেয়ারপারসনের সঙ্গে দেখা করেছেন, তিনি বিএনপিকে এই মেসেজটি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ফজলুর রহমানের বিরুদ্ধে যেন কোনো অ্যাকশন নেওয়া হয়, সেই দাবিটি তিনি জানিয়েছেন বা পরামর্শ বা অনুরোধ যেইভাবে বলি না কেন তিনি হয়তো করেছেন, যেটি আমি শুনতে পেয়েছি।
এবং খুবই বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি, সেই জায়গা থেকে ইসহাক দারের কথা রাখতে বা তার সম্মান রাখতে নাকি এই বিষয়টি করা হয়েছে, তাকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে। ফজলুর রহমান সাহেবের কোনো কোনো বক্তব্যে আমরা যারা কথিত সভ্য মানুষ বলে মনে করি নিজেদেরকে, তারা প্রতিবাদ জানাতেই পারে যে তিনি রাজাকারের বাচ্চা বলছেন বা আরও অনেক ধরনের শব্দ বলছেন। কিন্তু ফজলুর রহমানের ফজলুর রহমান সাহেবের জায়গায় দাঁড়িয়ে কেউ একটু কল্পনা করুন তো, যে নিজেদের জীবন বাজি রেখে বিশ্বের অন্যতম শক্তিধর সামরিক বাহিনী পাকিস্তানের সামরিক বাহিনীর বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল বুক চিতিয়ে, সেই তাদেরকে যেভাবে ছোট করা হচ্ছে দিনের পর দিন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে, তাদের কেমন লাগে? ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে শাহবাগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নেমেছেন, শোকজ নোটিশ দেওয়ার পরপরই তারা আরও উজ্জীবিত হয়েছেন এবং তারা দাবি করছেন, স্লোগান দিচ্ছেন, শোকজ না বহিষ্কার, বহিষ্কার, বহিষ্কার। ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে যে শোকজ নোটিশটি বিএনপির পক্ষ থেকে দেওয়া হলো, বিএনপি আসলে কাদেরকে খুশি করলো? বিএনপির সঙ্গে জামায়াতের যে সখ্যতা ছিল এক সময়, তার কারণে তো বিএনপি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, আর যতটুকু লাভের লাভ জামাতে ইসলামীর হয়েছে। এখন সে জামাতে ইসলামী বিএনপির বিরুদ্ধে বা বিএনপিকে মাইনাস করার জন্য যে ষড়যন্ত্র করছে, বিএনপিকে আবারও সেই ফাঁদে পা দিচ্ছে, কখনো কখনো সরকারের ফাঁদে পা দিচ্ছে, আবার জামাতের ফাঁদে পা দিচ্ছে কিনা। আর এই কথা যদি সত্য হয়, আমি আবারও বলছি, যদি সত্য হয় যা আমি শুনতে পেয়েছি, ইসহাক দারের সম্মান রক্ষাতে বা তার তাকে খুশি করতে এই মুহূর্তে শোকজ করা হয়েছে, কতটুকু লাভ হবে বিএনপি তাতে যদি সত্য হয়ে থাকে? ভালো থাকুন, আল্লাহ হাফেজ।